সেলিব্রেশন অফারে বলে এত ডিসকাউন্টে, ওয়াও! আজকে কি দামে কি পেলেন? এগারোশোর ঘরে এই ড্রেস, যেটা কিনা পনেরো ষোলো চোদ্দশোর কমে হোলসেলে ভাবা যায় না। স্টিচ করে, নেক করে, হাতার কাজ দেখেন, ইনারের ঝামেলা নাই, ওয়াশের রেস্ট্রিকশন নাই, নেকের কাজটা যে কি সুন্দর কামদানি ওড়না দিয়ে, তাও আবার কি রিস্ক ফ্রি, ছোট্ট লিটল বেবি থাকলে নিতে পারবেন। কি ম্যাজিক বসিয়ে দেওয়া হয়েছে বলেন তো। যেহেতু শর্ট ভিডিও লাগতে হলো না, চলেন শর্টকাট দেখে নিই তাহলে। সেলাই করে, হাতের কাজ, নেকের ফিনিশিং, ওড়না, স্লিপ, কিভাবে এটা খুবই সুন্দর আপুরা। হ্যাঁ, এবং রোলের সুতো দিয়ে কয়েকটা বুননে কিন্তু কাজ দেখেন না কি সুন্দর, তাও আবার কি তিরিশ থেকে ছেচল্লিশ বার উপর নিতে পারবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি কটন বেসিক্যালি যারা কটন পরেন তারাই শুধুমাত্র অর্ডার করবেন। নেকের কাজটা বিশ্বাস করেন এত বেশি সুন্দর, এবং আপনাদের ফেভারিট দিল্লি বুটিক্সের লাক্সারি আইটেমে যে জিনিস দেওয়া থাকে সেটা দিয়ে করা, রোলেক্স সুতোর বুনন, এবং এখানের বুননটা আমি ক্লোজ দেখিয়ে দিব। দেখেন কি পরিমাণ সুন্দর হাতার কাজ, যারা হিজাবিয়ান আছেন তাদের জন্য তো বেশ দেখতেই পাচ্ছেন। দুইটার মধ্যে কালারগুলো একদম কুচকুচে কালো কিন্তু, ঠিক আছে, কোনো রকমের শেডিং বা ওরকম কিছু না। ওড়নাটা জাস্ট দেখেন, এত মুগ্ধ হবে না, পুরা মাল্টি পারপাস ইউজ করতে পারবেন। কামদানি পেটানে করেছে কিন্তু টোটালি ডিফারেন্ট ধাঁচ করে করা। দেখেন আঁচলটা এখানে দেখেন হালকা একটু বাটিক বাটিক রেখেছে, আবার এদিকে সম্পূর্ণ কামদানি। যারা রিয়েল মিরর পড়তে পারেন না, বেবি আছে বা নিজেও খুব সেন্সিটিভ, তারা নিয়ে নেবেন, কারণ এটার কামদানির কাজগুলো সম্পূর্ণ ফয়েল মিরর এবং ডিজাইনার এসেসরিজ দিয়ে কিন্তু করা হচ্ছে। সেলফ প্রিন্টেড হওয়াতে আপনাদের কালার উঠা টুঠানোর টেনশনটা কম। জাস্ট একটু কি করতে হবে, অবশ্যই হাজার হাজার স্টোনের মধ্যে এক দুটো বাই চান্স ফল করতে পারে, জানেন তো। মনে করেন প্রাণবন্ত একদম মালটা বা একদম পিওর যে অরেঞ্জ টাইপস একটা কালার আছে না, ওরকম একটা কালার, কি সুন্দর, মনই ভালো হয়ে যায় তাই না? পুরো নেকটা যদি আমি ক্লোজ দেখাই, নেকের এই কাজটা আপুর ভীষণ ভীষণ আরো ক্লোজ আসতে হবে। এই যে দেখেন খুবই সুন্দর আপুরা, হ্যাঁ, এবং রোলের সুতো দিয়ে কয়েকটা বুননে কিন্তু কাজগুলো করা আছে পুরো নেকটা জুড়ে, এবং স্লিভটা বিশেষ করে যারা লুজ ফিটিংস রাখতে চান লুজ রাখবেন, যারা ফিটিংস করতে চান ফিটিংস রাখবেন। আপু লাইভে কিন্তু আর্টওয়ার্কের ফিনিশিং লাইন, এটার এমব্রয়ডারির কাজ, এগুলোর যে লাইনগুলো আছে দেখেন কি যে জোস, কি যে জোস পুরো ড্রেসটার মধ্যে। ব্যাকপার্টটা দেখেন খুবই সুন্দর এবং ফ্রি সাইজে পেয়ে যাবে। এখন আসেন দোপাট্টা, দেখেন তো দোপাট্টাটা এত সফট কটনে এবং টোটালি ডিফারেন্ট প্যাটার্ন করে দেখেন, পুরো কামদানিতে একটু প্রিন্টিংও চেঞ্জ এসছে এবং পুরোটার মধ্যে হ্যান্ডওয়ার্ক করে দিয়েছে ফয়েল মিরর আর ডিজাইনের অ্যাসেসরিজ দিয়ে, যেন যারা রিয়েল মিররটা বেবি টেবি নিয়ে বা সেন্সিটিভ স্কিনের পড়তে পারে না আরামের জন্য, তারা যেন নিয়ে নিতে পারেন। একটা ফ্রি সাইজে থাকবে ফর্টি সিক্স, হাতা টোয়েন্টি, আর লং হচ্ছে পাকিস্তানি মেজারমেন্টে ফর্টি টু থেকে ফর্টি থ্রি। ওড়না লম্বা জানেন কত, এইটি এইট থেকে নাইনটি, চওড়া ফর্টি ফোর ইঞ্চ। এটা নাকি আজকে যে কজন অর্ডার করবেন রেগুলার বিল থেকে ডিরেক্ট তিনশো টাকা মাইনাস হয়ে শুধুমাত্র ষোলোশো চোদ্দশো না এগারোশো আশি টাকা স্টিচ টু পিস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।